তেলিয়ামুড়া মহকুমার ব্রহ্মছড়া গ্রামের সংযোগ রাস্তা সংস্কারের কাজ শুরু হলেও স্থানীয় বিজেপি কর্মীদের হস্তক্ষেপে তা বন্ধ হয়ে গেছে। গ্রামের মানুষ ক্ষুব্ধ হয়ে অভিযোগ করে জানিয়েছেন, উন্নয়নের পথে রাজনৈতিক বাধা মেনে নেওয়া যায় না। এই রাস্তা সকলের জীবন জীবিকার সঙ্গে জড়িত। এলাকাবাসী দ্রুত রাস্তা সংস্কারের কাজ শেষ করার দাবি জানান।
তেলিয়ামুড়া আরডি ব্লকের ব্রহ্মছড়া গ্রামের সংযোগ রাস্তা সংস্কারের কাজ শুরু হলো, তা এখন বাধার মুখে পড়েছে। দীর্ঘদিনের দাবি মেনে বিজেপি সরকারের উদ্যোগে প্রায় দেড় কিলোমিটার রাস্তার মেটালিং এবং কার্পেটিংয়ের কাজ দেওয়া হয়েছিল। জনৈক ঠিকাদারের তত্ত্বাবধানে কাজ শুরু হলেও সম্প্রতি কৃষ্ণপুর মণ্ডলে কিছু বিজেপি কর্মী এসে কাজ বন্ধের নির্দেশ দেয়। তাদের দাবি, প্রথমে ঠিকাদারকে মণ্ডল কার্যালয়ে হাজিরা দিতে হবে এবং মণ্ডল থেকে অনুমোদন আসলে কাজ আবার চালানো যাবে। এই খবর ছড়িয়ে পড়তেই গ্রামের মানুষ ক্ষুব্ধ হয়ে ওঠে। তারা বলেন, এই রাস্তা শুধু পথ নয়, আমাদের জীবিকা এবং ফসলের প্রাণ রেখা। উন্নয়নের কাজে রাজনৈতিক হস্তক্ষেপ বরদাস্ত করা হবে না। গ্রামের কৃষকেরা জানান, বিগত সিপিআইএম সরকারের সময়ও বহুবার রাস্তা সংস্কারের দাবি জানিয়েছিলেন, কিন্তু কোনো কার্যকর উদ্যোগ নেওয়া হয়নি। বর্ষাকালে ফসল বাজারে নিয়ে যাওয়া কঠিন হয়ে পড়ত। বহু বছর আগে এলাকাবাসী নিজেরাই পরিবার প্রতি ছশো টাকা করে জমা দিয়ে সাময়িকভাবে রাস্তা ঠিক করেছিলেন। স্থানীয় প্রশাসনের একাংশ জানিয়েছে, রাজনৈতিক হস্তক্ষেপ উন্নয়নের গতি মন্থন করে এবং জনমনে বিভ্রান্তি সৃষ্টি করে। এলাকার বাসিন্দারা শিগগিরই প্রশাসনের কাছে লিখিতভাবে অভিযোগ জানাবেন, যাতে কাজটি আবার সচল হয় এবং রাজনৈতিক বাধা দূর হয়। ব্রহ্মচড়ার এক প্রবীণ বাসিন্দা বলেন, আমরা কোনো দলের বিরুদ্ধে নেই, কিন্তু উন্নয়নের পথে বাধা মানতে পারবো না। রাস্তাটি রাজনীতির নয়, জনতার প্রশ্ন। Bureau report, news Tatkal twenty four.
যে কাম বন্ধ রাখতাম, তার লগে যে আপনারা মন্ডল দেখা করতো, যে কন্ট্রাক্টরের কাজ টাজ করতেছে, ওদেরই কইছে আমার।
ডজার উজার ভাঙবো কিছু কইছে?
না, এমন কিছু কইছে না। কইছে কাম বন্ধ রাখতাম, দরজা বন্ধ রাখতাম, এরা মন্ডলের লগে যায় কথা কইলে এরপরে দিয়ে সেটা কাজ চালু হইব, নাহলে কাম স্টপ, ওদেরই কইছে।
তোমার নাম?
আমার নাম অন্নজিৎ দাস, জেসিবি চালাই, জেসিবি চালাই।
তুমি কি করো? হ্যাঁ?
আপনারা দেখছেন news Tatkal twenty four.